শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে শীতকাল মানেই কিন্তু চারিদিকে মেলা বসে গেছে, তাই চলে গেলাম একটু মেলা দেখতে। যে চলে এসেছি মেলার জায়গায়, দেখতেই পাচ্ছেন মেলা মানেই কিন্তু অনেক কিছু, আর বেশ ভালোও লাগে। তা অনেক দিন ধরে মেলাটা চলছে, তা আমি কিন্তু একদম লাস্টের দিকেই এসেছি মেলাটা দেখতে। আপনাদের দাদাভাই বারবার বলছিল চলো চলো, খুব ভালো হয়েছে মেলাটা। তা একটু একটু মেলাটা চলুন বন্ধুরা, আমিও ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরও সাথে নিয়ে যাই, আপনারাও দেখতে থাকুন মেলাটা। এই যে বাচ্চাদের সব গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন, এই যে চাপাচ্ছে, খুব সুন্দর লাগছে, অনেক কিছুই করেছে দেখছি, দারুণ দারুণ লাগছে। এই যে দেখছি বন্ধুরা, চলুন আপনারাও কিন্তু দেখুন, খুব ভালো লাগলো মেলাটা। ছোট্টর ওপর করেছে কিন্তু খুব সুন্দর। এখানে এই যে রাধা কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণা। এই যে দেখে নিলাম একটু, দেখে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন সব এখন সব জায়গায় মোটামুটি খুবই ভালো লাগে। একটু কানের দুল, মেয়েরা মানেই কিন্তু এইদিকে একটু নজর যায়, তাই না? কোথায় কানের দুল বসেছে, কোথায় কি বসেছে একটু দেখে নিই। প্রতিদিনই তো রান্নার ভিডিও ছাড়ি, কিন্তু আজকে আমি মনে করলাম যে আমি যেহেতু ঘুরতে এসেছি, মেলা দেখতে এসেছি, তা আমার বন্ধুদের সঙ্গে আজকে আমি মেলাটাই একটু শেয়ার করি। আর বন্ধুরা কেমন লাগে একটুখানি নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, তাই না? তা একটু সাংসারিক জিনিসও দেখে নিলাম, কি লাগবে না লাগবে একটু যদি প্রয়োজন থাকে, তা আমি এখান থেকে দুটো জিনিস নিলাম, বেশ ভালো লাগলো। তা এখানে ওই যে ঘুরে ঘুরে সব দেখছি কোথায় কি লাগে না লাগে। মেলা মানেই তাই, কোথায় কি আছে না আছে এইসব দেখা খোঁজা। ছেলে একটু চাবির রিংও কিনে নিল দুটো। এই টুকটুক টুকটুক করে কিন্তু মেলাটা পুরোই দেখছি যে চলো একটুখানি দেখি কোথায় কি বসেছে না বসেছে। এই যে কানেরই এখানে চলে এলাম, কানেরগুলো দেখছি যে কেমন লাগে না লাগে, কিন্তু আমার কানের একটাও পছন্দ হয়নি বলে কানের আমি নিইনি, দেখিয়ে নিলাম যে দেখতে ভালো লাগছিল না আমার কানেরগুলো, তার জন্য কিন্তু আমার নেওয়া হয়নি বন্ধুরা কানেরগুলো। তা কেমন ধারা আপনাদের বলবেন, কানেরগুলো কি ভালো লাগছে? আমার ভালো লাগেনি একটাও কানের, <laughs> তার জন্য কিন্তু নেওয়া হয়নি। এবার চলে এসেছে এই যে আবার একটা দোকানে অনেক স্টল বসেছে, কিন্তু এখানে হার কানের সমস্ত কিছুই আছে। এখান থেকেও একটু টুকটাক করে যেগুলো প্রয়োজন নিয়ে নিলাম। আর এখানে এবার চলে এসেছে এই যে ছেলে বায়না করছে একটা গোপাল মাধব রাধের জন্য একটা কিছু নাও খেলনা, তার জন্য কী নেবো এবার যে দেখছি কী নেই কী নেই, এই যে দেখছি যে কী নেবো, ও পছন্দ করছে কী নেবে। বাড়িতে গোপাল মাধব আছে জানেনি, তাদের জন্য যাওয়া মানে কিছু তো নিয়ে আসতে হবে তাদের জন্য আমাকে। তা কী নেবো, এই যে ছেলে বলছে মা এটা নেবো ওটা নেবো, আমি দেখ যেটা পছন্দ হবে সেটাই নে তুই। এই যে হাতি, অনেক কিছু আছে, অনেক কিছু আছে, যেটা পছন্দ হয় নে। ও একটা নিয়ে নিল, নিয়ে কিন্তু মেলায় যাবো আচারের কাছে আসবো না তা কখনো হয় না। এই যে আচারের ডিপার্টমেন্টে চলে এসেছি, অনেক রকমের চিপস, চকলেট, আচার অনেক কিছু আছে। সেখান থেকে তো আচার তো আমি নেবই নেবো। এবার দাদাভাইকে বললাম একটু আচার কিনে দাও, তা দাদাভাই কিনে দিল, পাঁচ মিশালি আচার কিনে দিল আর একটা মিষ্টি আমের আচার কিনে দিল, দু রকম আচার কিনে দিল দাদাভাই। দাদাভাইকে কিছু খেতে চাইলে দাদাভাই কিন্তু না করে না, সমস্তটাই দেওয়ার চেষ্টা করে।
বেশি না পারলেও কিন্তু অল্প করে দেওয়ার চেষ্টাই করে, সব সময় করে। তাই একটু আচারও কিনে নিলাম, মেলায় যাবো আচার খাবো না, তাই না? কেমন লাগে তাহলে? আবার এখানে একটু কাপের সেটের কাছে চলে এলাম। দাদার আজকে প্যান্টের পকেট খালি করবোই, তাই না? মেলায় যখন নিয়ে গেছে পুরো পকেট খালি করে দেবই। এবার কাপের এখানে চলে এসেছি, এসে কিন্তু একটু কাপও পছন্দ করে নেব। এই যে এই কাপগুলো আমার খুব ভালো লাগছে, বেশ নতুন ডিজাইনের কাপগুলো, তাই এই কাপগুলোই কিন্তু আমি নিয়েছি। যে আমার ছেলে হাতে নাড়াচাড়া নাড়াচাড়া করছে, আমারও খুব পছন্দ ওই কাপগুলো, তাই আমি ওই কাপ কিন্তু দুটো নিয়ে নিলাম, বড় বড় দেখে দারুণ লাগলো। আবার চলে এসেছি, এবার মেলায় যাব, জিলিপি খাবো না, গজা খাবো না, খাজা খাবো না, তা তো হয় না। দাদাভাইকে বললাম চলো জিলিপির দোকানে চলো, ওখানে চলো, ওগুলো এবার কেনাকাটা করবো। দাদাভাই কিন্তু সেই হিসাবে আমাকে এখানেও নিয়ে চলে এসেছে, দেখো তুমি কি কিনবে কি খাবে টাবে। তা টুকটুক করে কিন্তু সমস্ত কিছুই অল্প অল্প করে নিলাম, জিলিপি, গজা, মালপোয়া সমস্ত কিছুই কিন্তু একটু একটু করে নিয়েছি। আর একদম টাটকা ভাজছে, বা ভালো জিনিসগুলো, খারাপ না কিন্তু। তা নিমকি দাদাভাইকে বললাম, দাদাভাই নিমকি কেমন হবে? তা দাদাভাই বলছে যে খুব ভালো হবে, জিনিসগুলো খুবই ভালো। দেখতে থাকুন কি সুন্দর লাগছে, আর সাজানো গোজানোটাও কিন্তু খুব বেশ ভালো লাগছে, দেখেই কিন্তু লোভনীয়। মেলায় গেলে জিলিপি খেতে, ফুচকা খেতে, ঝালমুড়ি খেতে কে না ভালোবাসে বলুন, হেব্বি লাগে কিন্তু। তারপরে ঘুগনি, আমার এগুলোই বেশি ভালো লাগে মেলা ঠেলায় গেলে। আর এই যে ছুরছুর করে সব রাখা রয়েছে একদম, দেখতেই পাচ্ছেন। সমস্ত কিছু মোটামুটি কেনাকাটি হয়ে গেছে। এবার বাড়ি আসার পালায় যে দাঁড়িয়ে আছে, দাদা গাড়ি বার করছে। এবার এসে বলছি যে সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার চলো বাড়ি চলো, তোমার পকেট তো আমি খালি করে দিয়েছি, এবার পকেট খালি নিয়ে বাড়ি নিয়ে চলো আমাকে। যদি ভালো লাগে মেলাটা তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন।